সাঁতারুদের লাফঝাঁপ হৈহুল্লোড় কোনোটিই নেই, তাই তো বালি কাদা মিশ্রিত পৌর পার্কের পুকুরের পানিতে সাঁতার শিখতে হচ্ছে শিশুদের। খোলামেলা পরিবেশে সাঁতার শিখতে গিয়ে আছে নানা প্রতিবন্ধকতা, নেই পোশাক পরিবর্তনের কক্ষ। তারপরেও সাঁতার জয়ের স্বপ্ন দেখছে কচি কাচ্চারা।
আমাদের এখানে মেয়েদের চেঞ্জ করার জন্য কোনো জায়গা নাই। আমরা পর্দা টাঙ্গে কাপড় টাঙ্গে করি। আর এখানে আমাদের ড্রাইভ টার্নিংয়ের অনেক সমস্যা হয়, আর নোংরা পানি।
একটা ড্রেসিং রুম দরকার, একটা ভালো পুল দরকার, তাহলে আমাদের টার্নিং ড্রাইভের একটা টার্নিং বোর্ড দরকার।
আগে যখন আমি সুইমিং পুলে শিখছি তখন সুইমিং পুলে অনেক বড় আপুরা দেখছি সুইমিং পুলে ভালো।